সালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন তো আবারও এই মাসে কমে গেল রড এবং সিমেন্টের দাম তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে তো প্রথমে জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি সিমেন্ট অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তার সিমেন্ট ডায়মন্ড পাঁচশত টাকা প্রতি সিমেন্ট নিলয় পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট কিং ব্যান্ড পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট গাজী সিমেন্ট পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট রয়েল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ইনিস্টেন পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সেনা পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট লাকি সিমেন্ট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন হর্স পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আমান পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট সুপ্রিম পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ পাঁচশত পনেরো টাকা প্রতি সিমেন্ট স্কেন ছয়শত বিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট হলসিম পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট এলিফেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সুপার ক্রিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট আলটাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট অ্যারামিট পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ডিলেক্স পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন বিল্ডিংস তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আকিস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট মিল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট এস আলম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট তো রডের আপডেট দামগুলো আমরা এখন জেনে নেব পিএসআর এম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন্ডট সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন্ডট রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন্ডট কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন্ড রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন্ডট বাইজিড স্টিল চৌরানব্বই হাজার টাকা প্রতি টন্ড সোমা স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন্ড আকিস পঁচানব্বই হাজার ছয়শত টাকা প্রতি এম এস ডাব্লু বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন্ডট এস এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন ডট এস এ আর এম চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট কে এস এম এল তিরানব্বই হাজার টাকা প্রতি টন এম স্টিল টাকা প্রতি টন হাইটেক স্টিল তিরাশি পাঁচশত টাকা প্রতি টন ডট জেড এস আর এম তিরাশি টাকা প্রতি টন ডট এএসবিআরএম চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট জেড এস আর এম টাকা প্রতি টন ডট এম টাকা প্রতি কে আর স্টিল টাকা প্রতি টন ডট এস এম টাকা প্রতি টন ডট এ এস হাজার টাকা প্রতি টন ডট এস আলম উননব্বই টাকা প্রতি টন আলম নব্বই টাকা প্রতি ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন ডট গোল্ডেন স্ত্রী চৌরাশি হাজার একশত টাকা প্রতি টন ডট মেট্রো বিরাশি হাজার ছয়শত টাকা প্রতি টন ডট প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট ঢাকা ইস্তিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন ডট অ্যাঙ্গেল ডট বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন ডট জিপিএইস ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রট ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন ডট এইচ আর তিরাশি হাজার আটশত টাকার প্রতি স্টিল একানব্বই টাকা প্রতি টন রট এফ ইস্টিল টাকা প্রতি টন এইচ হাজার টাকা প্রতি টন রট পিএইচপি পঁচানব্বই টাকা প্রতি টন ডট বিএসআরএম টাকা প্রতি টন ডট স্কোয়ারবার অষ্টাশি টাকা প্রতি টন BSI হাজার টাকা প্রতি টন ডট সিএসআরএম হাজার পাঁচশত টাকার প্রতি টন ডট আর এস আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন ডট সর্বশেষ কে এস আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন ডট তো বন্ধুরা জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে আপনারা অবশ্যই বাঁচার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রড সিমেন্টের আপডেট দাম পেতে আমার এই পেজটি এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ